অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে আমরা দেখতে পাবো দীপা যে ফিরে এসেছে, এই খুশিতে বাচ্চারা দীপার কাছে আসে। তখন দীপার ম্যাডাম বলে, বাচ্চারা আপনাকে অনেক ভালোবাসে, এই জন্য তা আপনি এসেছেন দেখে সবাই চলে এসেছে। তখন দীপা বলে, আমিও তোমাদের অনেক ভালোবাসি বাচ্চারা। এরপর কাকিয়া বলে, তুমি যে অপরাধটা করনি এবং ফিরে এসেছো এটা শুনে আমারও অনেক ভালো লাগতেছে দীপা। এরপর দীপার দিদি সেখানে আসে এবং দীপাকে বলে, তোকে ভালোবাসার মানুষ কম নেই রে দিদি, আমরাও চলে এসেছি। তখন দীপা বলে, তুই এখানে? তখন দীপার দিদি বলে, মাসিমা আমাদের এখানে ডেকেছে। তখন মাসিমা বলে, আমাদের চোখের সামনে দিয়ে তোকে নিয়ে যাচ্ছিল রে মা, আমরা কিছুই করতে পারিনি সেদিন। এরপর রূপা সেখানে আসে এবং মনে মনে বলতে লাগে, কতই না ভালো লাগতেছে সবাইকে একসাথে দেখে, কিন্তু তোমরা বুঝতে পারতেছো না তোমাদের রূপাও আছে তোমাদের মাঝে। এরপর দীপা জয়ীকে বলে, জয়ী মা তুমি এখানে আসছো, আসো আমাদের সাথে তুমি আনন্দ করো, সবাই আনন্দ করতেছে আর তুমি ওখানে দাঁড়িয়ে আসো। এই বলে জয়ীকে নিয়ে আসে দীপা। এরপর সেখানে চলে আসে অলি। অলি এবং জয়ী মিলে ডান্স করতে থাকে এবং দীপা সেটি দেখতে থাকে এবং বলতে থাকে, ঠিক যেন আমার সোনারূপা ডান্স করতেছে। এরপর জয়ী মনে মনে বলতে থাকে, তুমি চিন্তা করো না মা, আমি তোমার কাছে একদিন অবশ্যই চলে আসবো, এই দূরত্ব আমি দূর করবই। এরপর দীপা অলির হাত ধরে থাকে, কিন্তু অলি হাত ধরতে দেয় না, এই বলে ঝটকা মেরে হাত সরে নেয়। তখন জয়ী মনে মনে বলতে থাকে, এখানে তো অনেক লোক আছে, এখানে আবার মিশকা আন্টি নেই তো, আমার মার যদি কোনো ক্ষতি করে দেয়। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে।